আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই।
আপনি বাজারে বেশ কিছু মুরগি নিয়ে আসছেন, তো উপরে এটা কি মুরগি বলে?
জি, সাদা লেয়ার,
সাদা লেয়ার। এগুলো বয়স কতদিন হবে?
এবার এক মাস উপরে
এক মাসের উপরে। জোড়া কিরকম দাম যাচ্ছেন?
260 টাকা
260 টাকা জোড়া।
দাম বলতে পারবেন
দাম বলা যাবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কম করে দেওয়া হবে। আর নিচে এটা কি দেশি?
না? এটা সোনালি, সোনালি
সোনালি। সোনালি এটা জোড়া কিরকম চাচ্ছেন?
350 টাকা,
350 টাকা জোড়া, পার পিস 150 টাকা করে sonali murgi। এগুলোর বয়স কিরকম হবে?
1.5 মাস
দেড় মাস, দেড় মাস প্লাস। আচ্ছা, নিচেরটা?
একই উপরে নিচে
উপরে নিচেরটা একই। নিচেরটার দাম কি একই?
একই দাম।
আচ্ছা, আর এইদিকে আছে
টাইগার আছে, ফাউমি আছে।
টাইগার। নিচেরটার নাম কি?
টাইগার
টাইগার। নিচেরটার জোড়া কত করে?
320 টাকা
320 টাকা জোড়া। এগুলো তো দাম বলা যাবে।
দাম বলে দেবো।
আচ্ছা, আর উপরেরটার নাম কি?
এটা ফাউমি, ফাউমি মিশরের ফাউমি,
ফাউমি। আচ্ছা, এগুলো জোড়া কিরকম?
এটা 450 টাকা, 450।
450 টাকা। আর এইদিকে কিছু আছে মুরগির বাচ্চা,
এটা 30 টাকা পিস, 30 টাকা পার পিস।
জি 30 টাকা পার পিস। 30 টাকা, 20 টাকা করে করে দেন, হয় না? আচ্ছা, জোড়া 50 টাকা যাবে তো? আচ্ছা, জোড়া নিলে 50 টাকা করে রাখা যাবে। ঠিক আছে, কারো লাগলে মিরপুর -১ হাটে এসে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বেশ কিছু মুরগি নিয়ে আসছেন বাজারে। এটা কি জাতের মুরগি বলে?
এটা ভাই অরিজিনাল deshi murgi।
অরিজিনাল deshi murgi। এটা কি চোখে একটু সমস্যা হয়েছে নাকি?
না না,
তাহলে চোখ বন্ধ করে আছে।
এই এক চোখের সমস্যা, হালকা হালকা, মানে চোখটা বন্ধ করে রাখে।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন হবে?
এটা ভাই 5 মাস এরকম।
5 মাস বয়স। জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1100 টাকা।
জোড়াটা 1100 মাত্র। আচ্ছা, আর নিচে তিনটা দেখতে পাচ্ছি
এটা ভাই মিশরি ফাউমি।
মিশরি ফাউনি। এগুলোর বয়স কতদিন হবে?
এটা ভাই 3.5 মাস,
3.5 মাস বয়স। আচ্ছা, এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
350 টাকা পিস।
350 টাকা পিস। ঠিক আছে, আর নিচে কিছু টাইগার দেখতে পাচ্ছি, টাইগার।
এটা tiger মুরগি।
হ্যাঁ, এগুলো বাচ্চাগুলোর বয়স কতদিন হবে?
এটা ভাই আপনার মনে করেন কি 1 মাসের মতো।
1 মাসের মতো। এগুলোর দাম কিরকম চাচ্ছেন জোড়া?
এটা জোড়া 350 টাকা।
350। লাস্ট কত রাখা যাবে ফিক্স?
300।
300 টাকা। আর নিচে দেখতে পাচ্ছি
সাদা khasi murgi।
সাদা khasi murgi। হ্যাঁ, খাসিগুলোর জোড়া কত করে যাচ্ছেন?
আপনার জোড়া হলে 250 টাকা হলে বিক্রি করবো।
250। আর হলো সিঙ্গেল নিলে?
সিঙ্গেল 125।
সিঙ্গেল 125। আচ্ছা, আর এইদিকে দুইটাই আছে মুরগি একই।
হ্যাঁ, সব একই।
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
মোবাইল চালায়।
মোবাইল চালান না। আচ্ছা, মিরপুর -১ পাখিরহাটে আসলে বাজারে তাদের পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
ভাই সবসময় পাখি নিয়ে আসেন, আজকে দেখি মুরগি নিয়ে আসছেন কিছু।
হ্যাঁ ভাই, দেশি মুরগি ভাই।
দেশি মুরগি। তো মুরগি এগুলোর বয়স কতদিন হবে?
ভাই বয়স বেশি না, বয়স অল্পই, কিন্তু ডিম পাড়া উপযুক্ত হয়েছে, রানিং।
অল্পই, রানিংও আছে।
হ্যাঁ,
তো এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলো 500 টাকা পিস আছে, 600 টাকা আছে, 400 টাকা আছে।
600, 500, 400।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখে নিতে হবে। আচ্ছা, গলা চোলা এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা গলা ছিল 600।
600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর সবগুলোই তো দেশি নাকি দেশের ভিতরে আরো জাত আছে?
না একদম অরিজিনাল দেশি মুরগি, ধান খাওয়া মুরগি।
অরিজিনাল দেশি। আচ্ছা, কারো লাগলে মিরপুর -১ হাটে আসলে পেয়ে যাবেন ভাইদের। সব প্রতি শুক্রবারে আসে তারা, হাটের শেষের দিকে পেয়ে যাবেন। এই তো, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।